হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার শ্রদ্ধেয় একজন ভোক্তা, তিনি মাশরুম হাতে পেয়ে একটু কনফিউজড হয়ে গিয়েছে যে কিছু মাশরুম গোলাপি, কিছু মাশরুম কালো এবং কিছু মাশরুম সাদা, এরকম কেন? তার উদ্দেশ্যে মূলত ভিডিও করা। সে দীর্ঘ সময় ধরেই আমার নিয়মিত ভোক্তা, কিন্তু সিজন অনুযায়ী, জাত অনুযায়ী বা সে যখন অর্ডার করে তখন যে পণ্যটা উৎপাদিত হয় সেই পণ্যটাই আমরা ভোক্তার কাছে পৌঁছে দেই। গোলাপি কালারটা হয়েছে পপ, যার কারণে এটা গোলাপি বা লাল বলে থাকে, কিন্তু এটা কালারটা গোলাপি। এটা পপ জাতের, ওয়েস্টারের মধ্যেই এটা পপ জাতের। যেটা সাদা সেটা এই গরমের সময় PO2 জাত, আর যেটা কালো সেটা PO10। এই তিনটা জাত মিক্স করেই প্যাকেটজাত করা হয়েছে। এটা আসলে যারা প্রথম খেয়েছেন হয়তো তার পরে নেই, কিন্তু অনেকে আছেন গোলাপিটা খুব পছন্দ করে, কেউ আছে কালোটা খুব পছন্দ আছে, কেউ আছে সাদাটা দেখতে দেখতে সবসময় সাদাটার প্রতি আগ্রহ। কিন্তু অনেক ভোক্তাও জানেন না, যার কারণে এই প্রশ্নগুলো করে থাকেন। কিন্তু যেই ভোক্তারা জানেন না তারা খেয়ে দেখবেন যে পুষ্টিগুণ বা স্বাদে কিন্তু কোনো পার্থক্য নেই, বরং সাদাটার থেকে কিন্তু কালোটা খেতে আরও টেস্ট বেশি। আপনি খাওয়ার পরেও আপনি রেজাল্ট জানাতে পারেন, কারণ সাদাটা আসলে শীতের সময় আরও একটা জাতের হয়ে থাকে, কিন্তু গরমের সময় শুধুমাত্র সাদা জাতের মধ্যে PO2। যারা শুধুমাত্র সাদা দেখে অভ্যস্ত তারা ভিডিওটি দেখে নেবেন, কারণ গোলাপি কালার, কালো কালার এবং সাদা কালার গরমের সময় এই তিনটা কালারের মধ্যে গোলাপি কালারটা পপ, PO2 হয়েছে সাদা কালার এবং PO10 হয়েছে কালো কালার। আশা করি তাহলে আপনাদের আর কোনো সংশয় থাকবে না জাত সম্পর্কে গরমের সময়, আর খেতেও কোনো সংশয় থাকবে না। আপনাদের না জানা এবং না চেনা হতেই পারে, কিন্তু আমাদের দায়িত্ব হয়েছে আপনাদের জানানো এবং আপনাদের চেনানো এবং আপনাদের খাওয়ানো উৎপাদন করে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে সকল ভোক্তারাও কোনো কোশ্চেন থাকে আমাদের নক দিতে পারেন, চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর ভিডিও আকারে দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।